যে ওয়াইড স্প্রেড ভাঙচুর এবং বিভিন্ন বাড়ি ঘরে হামলা অগ্নি সংযোগ শুরু হয়েছিল সেটার বিরুদ্ধে আবার একই কথা বলতে এসছি কারণ এরপর থামি থামিনি এটা চলছে এবং এই মানসিকতার বিরুদ্ধে দাঁড়ানো ঝুঁকিপূর্ণ আমার গতকালের ভিডিও নিচে অনেকে আমাকে মন্তব্য করেছেন আপনি একটু মন্তব্য তো পড়েন বলছেন পড়ছেন কি আপনি পড়ে কি বুঝতে পারছেন মানুষের সাইকোলজি কি মানে আমাকে বলা হচ্ছে আমি যাতে মানুষের চিন্তা এবং সাইকোলজি মতো চলি আমি দুঃখিত সামষ্টিকভাবেও আমরা সবসময় যে সঠিক সিদ্ধান্ত নেব তা হয় না পৃথিবীতে বহু সময় এমন এসছে যখন বিভৎস দাঙ্গা লেগে গেছে বেশিরভাগ মানুষ সেই দাঙ্গায় ইনভলভ হয়েছেন এবং সেটাই সংখ্যাগরিষ্ঠের মত ছিল কিন্তু তখনও সেই দাঙ্গাগুলো সঠিক হয়ে যায়নি এরকম বহু ঘটনা আছে এটা অন্যায়ের পক্ষে অন্যায়ের দিকে কখনো কখনো মানুষ চলে যেতে পারে কিন্তু সেটার পক্ষে থাকতে হবে সেটা যদি সংখ্যাগরিষ্ঠের মতামত হয় আমি এই যুক্তিতে বিশ্বাস করি না এটার মধ্যে গণতন্ত্র নেই গণতন্ত্র সরকার নির্বাচিত করার ক্ষেত্রে আর ন্যায় বিচার বা ইনসাফ একজন মানুষও যদি সঠিক মনে করে একজন মানুষের যদি সঠিক হয় সেটাই নিশ্চিত আমি আবার একটু কথা বলতে চাই কারণ ওই ঘটনার পর আমি গতকালকের ওই ভিডিওতে অনেকগুলো ঘটনা তখন পর্যন্ত যেগুলো সামনে এসেছিল সেগুলোর হেডলাইন করে শুনিয়েছি এরপর আবার ঘটনা ঘটেছে এবং আহ্বান আছে কেউ কেউ আহ্বান করেছেন সাত দিন ধরে আহ এই ধরনের ঘটনা ঘটাতে হবে আমি গতকালের পর এখন পর্যন্ত এই ভিডিওটা যখন রেকর্ড করছি তার পর্যন্ত আমার সামনে অন্তত যে ঘটনাগুলো আমি হেডলাইন পড়ি জামালপুরে অভিনেত্রী শাওনের বাবার বাড়িতে ভাঙচুর অগ্নিসংযোগ শামীম ওসমানের দাদা খান সাহেব ওসমান আলীর বাড়িতে ভাঙচুর অগ্নিসংযোগ নোয়াখালীতে সাবেক সেনা প্রধান মৈন আহমেদের বাড়িতে ভাঙচুর আগুন সরিষা বাড়িতে সাবেক প্রতিমন্ত্রী মুরাদের বাড়িতে ভাঙচুর অগ্নিসংযোগ কিশোরগঞ্জে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে ভাঙচুর অগ্নিসংযোগ বুলডোজার দিয়ে সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র দাসের বাড়ি ভাঙচুর অগ্নিসংযোগ বগুড়া ও গাইবান্ধা দিয়ে অফিস গুড়িয়ে দিয়েছে ছাত্র জনতা রাজশাহীর সাবেক মেয়র খায়রুজ্জামান লিটনের বাসভবন ভেঙে ফেলা হচ্ছে নট অনলি দ্যাট আজকে নামাজের আগে এটা ছড়িয়ে পড়েছিল যে নামাজের পর বিভিন্ন জায়গায় একই ধরনের হামলা আরো হবে আমি যে ভিডিওটা যখন রেকর্ড করছি না আমার শেষ হয়েছে কিন্তু এখন পর্যন্ত সেরকম খবর আমার সামনে আসেনি আমি আশা করি এই ধরনের ঘটনা ঘটবে না কিন্তু এই ধরনের ঘটনা ঘটবে না আরও আর একটাও ঘটবে এটা বলা কঠিন কারণ আমরা যখন এই ধরনের মানুষজনকে উস্কে দেই তখন তাদেরকে থামানো অনেক ক্ষেত্রে কঠিন হয় একটা হচ্ছে আমরা যদি সোহিনিয়ত কেউ যদি মনে করি যে এটা ভেঙে দেওয়া যায় এটাই উদ্দেশ্য লুটপাট বা এমন কিছু উদ্দেশ্য না কিন্তু এটাও সবসময় ঠিকঠাক থাকে না অনেক সময় বহু মানুষের মধ্যে নানান রকম ইন্টারেস্ট গ্রুপ চলে আসে যে ভাঙচুর করবে লুটপাট করবে এবং আমি গতকালই একটা কথা বলেছেন কথাটা রিপিট করি কোন পর্যন্ত আমরা ঠিক করবো যে আওয়ামী লীগ তো যারা ভাঙ্গার কথা বলছেন তারা একটা তালিকা দিয়ে দিতে হবে যে এই তালিকা হচ্ছে আওয়ামী সেই সকল তাদের মনুমেন্ট গুলো তাদের বাড়িগুলো তাদের দুঃশাসনের প্রতীক সুতরাং এই পর্যন্ত ভাঙা যাবে ওই পর্যন্ত ভাঙা যাবে না কারণ আমি গতকালই বলেছি রিপিট ইউনিয়ন পর্যায়ে যে আওয়ামী নেতা সেও বিভৎস টর্চার করেছে আওয়ামী কোনো মানে নেতা বলে কিছু নয় সবই অপরাধী ক্রিমিনাল সে প্রতিপক্ষকে পিটিয়েছে সে প্রতিপক্ষকে জেলে দিয়েছে সে পক্ষকে এলাকায় আসতে দেয় নাই সে চাঁদাবাজি করেছে তো তার বাড়িও তো লোকাল একজন বিরোধী দলীয় কর্মী বা সাধারণ মানুষের কাছে একই রকম দুঃশাসনের প্রতীক হবে তাহলে কত কত হাজার বা অথবা কতটুকু ভাঙতে হবে সেটাও একটা একটা লিস্ট দিয়ে দিতে হবে যে এই পর্যন্ত ভাঙা যাবে এগুলো হয় না এবং এই জিনিসগুলো আসলে সমাজে ভয়ঙ্কর এন কি তৈরি করে এবং ছ মাস বয়স হয়ে গেছে যে সরকারের সে সরকার পারফর্ম করছে না আমার কথাগুলো গতকালের ভিডিও রিপোর্ট রিপিট হবে তারপর আমি বলতে চাই মানে সরকারকে অকার্যকর দেখানোর চেষ্টা সরকার কার্যকর না সরকারের হাতে পুলিশ নাই সে বত্রিশ নম্বরের কথা বলেছে ওখানে যে পরিমাণ মানুষ গেছে এটা নিয়েও প্রশ্ন আছে এটা আগে ঘোষণা হয়েছিল কিন্তু তারপরও যথেষ্ট ব্যবস্থা নেওয়া যায় নাই কিন্তু এটাও সত্য এত মানুষের সামনে আমাদের রাষ্ট্রীয় বাহিনী গিয়ে মুখোমুখি দাঁড়াবে এবং তাদেরকে প্রয়োজনে বল প্রয়োগ করবে গুলি করবে আমাদের বিদ্যমান ছয় মাস পর এই প্রেক্ষাপটটা নিয়ে করা করাই যায় ওইটুকু পর্যন্ত এবং কেউ কেউ যেটা বলেন যে শেখ হাসিনার এই বক্তব্যের সামনে এই স্পর্ধার সামনে এই দুঃসাহসের সামনে রিটালিয়েট করা লাগতো সো দ্যাটস ফাইন ওই পর্যন্ত যদি ছাড়ো দেখি কিন্তু এরপর ওয়াইড স্প্রেড যেগুলো শুরু হলো এগুলো ভয়ঙ্কর এবং এগুলো সরকারের এক্সিস্টেন্সকে প্রশ্নের মুখোমুখি করে আমরা সরকারের দিক থেকে স্টেটমেন্ট দিতে দেখেছি কিন্তু আমরা আসলে কাজ দেখতে চাই মানে শুধুমাত্র বাকিগুলো আমি ঠেকাবো এরকম না যারা যারা বিভিন্ন জায়গায় ভাঙচুর হয়েছে সেখানকারও মানুষজনকে প্রয়োজনে গ্রেফতার করতে হবে প্রয়োজনে গ্রেফতার করতে হবে করেই বার্তা দিতে হবে যে এ কাজ করা যায় না মানে অপরাধ ঘটার পর ভবিষ্যতের গুলো ঠেকাবো এটা অপরাধের ডেটারেন্ট হয় না আপনি মাজার ভাঙা হচ্ছে আপনি ঠেকাবো ভবিষ্যতে বললে হয় না যারা একবার ভেঙেছে তাদেরকে যদি আইনের আওতায় আনা হয় তাহলে সেটা ডেটোরেন্ট হিসাবে কাজ করে আমরা যারা আছি আমরা একটা কথা একটু বুঝবো সেটা আমরা এথিকলি দেখি আধুনিক রাষ্ট্রের ব্যবস্থা দিক থেকে দেখি বা ধর্মীয় যদি বাংলাদেশ একটা ধর্মীয় রাষ্ট্র হতো বা আমরা যারা গভীরভাবে ধর্মে বিশ্বাসী মানুষ আছি বা ধর্ম ফলো করি তাদের কাছে একটা কথা আমরা নিশ্চয়ই বুঝতে পারি যে প্রত্যেকটা রাষ্ট্র ব্যবস্থা সেটা যেই ধরনের রাষ্ট্র ব্যবস্থাই হোক না কেন যা যে কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা বা যে কারোর বিরুদ্ধে রকম কোনো স্টেপ আমরা যদি নিতে চাই সেটা একটা আইনি কাঠামো লাগবে একটা ভিত্তি লাগবে একটা বিচারিক ব্যবস্থা লাগবে কথার কথা বাংলাদেশ সরকার এমন আইন পাশ করতে পারে যে একসময় শত্রু সম্পত্তি আইন হয়েছিল আমরা আওয়ামী লীগের সম্পত্তি ঘোষণা করে তাদের দেবো রাষ্ট্র নিয়ে নেবে যদি একটা সমালোচিত হতে পারে কিন্তু আইনি পেরিমিটার বা আমরা এটা করবে দখল হলে ওরা ভেঙে দেব ভেঙে আমরা অন্য স্ট্রাকচার করব। একটা আইনি পেরিমিটার মধ্যে রাষ্ট্র সরকারের কাজগুলো করবে আমরা করবো এটা খুবই বেসিক একটা রাষ্ট্রের খুবই বেসিক জায়গা হচ্ছে এটা এর বাইরে যদি আমরা কিছু করি আমরা আমরা রাষ্ট্র গঠনের পর্যায়েই নেই আবার আমি এটাও মানি শেখ হাসিনা যা করে গেছেন তারপর একই সাথে আমরা যেহেতু রাষ্ট্র হয়ে উঠতে চাই আমাদের এটা জনগণের একটা পলিটি হয়ে উঠতে চাই সেই সাথে এটাও তো সত্য আমরা মানুষ আমাদের কতগুলো আদিম ইম্পোনেন্ট ইনস্টিনক্ট আছে এবং">% পরায়োনতা আছে শেখ হাসিনা পালানোর পর কিছু কিছু ক্ষেত্রে কিছু ঘটনা ঘটেছে এবং সেখানে বরং আমরা খুব চমৎকার পারফর্ম করেছি আমি আমার মন ভরে গেছে এটা আমাদের ইতিহাসে লেখা থাকবে যে আমরা খুবই ন্যূনতম ইচ্ছে ন্যূনতম কিছু অনেক সকল সভ্য দেশেও হতো না সেই জায়গাটা সেই পরীক্ষাটা আমরা পার হয়ে এসেছি এখন আমরা খুবই তুলনামূলক অনেক সহজ আমরা বিরাট একটা টাফ পরীক্ষা পাশ করে খুবই সহজ ক্লাস টেস্টে একটা পরীক্ষা আমরা ফেল করছি এটা খুব ভয়ঙ্কর আমরা আমাদের ইচ্ছে হলেও ইচ্ছা হবে না তা বলছি না যে শেখ হাসিনার এই বক্তব্য বক্তৃতা আমাকে তার দুঃসাহস বক্তৃতার মধ্যে তার দ্য ভেরি মেন্টালিটি যাকে ধরে এনে এখানে বিচার হওয়ার কথা ছিল সেই নারী বসে বসে আমাদেরকে হুমকি দেয় আমাদের প্রধান উপদেষ্টা সমন্বয়ক এমনকি সমন্বয় শ্বশুক শ্বশুর সমন্বয়করা বিয়ে করছে তাদের শ্বশুর বাড়ির দিকে খেয়াল রাখো বলছে অসভ্যতার সীমা থাকা দরকার আমারও খুব হয় কিন্তু আমরা রেস্ট্রিক্ট করব আমাদের এমন কিছু করে ফেলবো না যে আমরা দীর্ঘমেয়াদে বিপদে পড়ে আমরা খুবই বিপদের মধ্যে আছে আমরা অনেকে হয়তো বুঝতে পারছি না বাংলাদেশের একটা ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনে যাওয়া পর্যন্ত এই সরকারকে অস্থির করে এই সরকারের আমাদের ক্ষোভ আছে আমারও আছে এই সরকার খুবই ইনএফিসিয়েন্ট এই সরকারের প্রতি আমার এক্সপেকটেশনের মানে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থার্টি পার্সেন্টও যদি ফুলফিল্ড হতো ভালো হতো কিন্তু আমার কাছে মনে হয় না অনেকে আরো বেশি মনে করেন আমি মানে আমি বলছি না যে এক্সপেকটেশন এটা ছিল যে তারা সব সমাধান করে ফেলবে কিন্তু আমি তাদের কাজ দেখতে চেয়েছিলাম ব্যর্থ হন কিন্তু আপনি চেষ্টা করছেন এটা দেখতে চেয়েছিলাম কিন্তু তারপর আমি মনে করি সরকারটার পাশে আমাদের দাঁড়াতে হবে আমাদের সমালোচনাও হতে হবে এমনভাবে যাতে সরকার বড় বিপদে পড়ে না যায় আর আমরা এমন কোনো কাজ করতে পারি না যেটা দিনের শেষে সরকারকে এমন ঝামেলায় ফেলে দেয় যেটা দেশের অভ্যন্তরীণ দেশের বাইরে নানা রকম অস্থিতিশীলতার পরিস্থিতি তৈরি করতে সাহায্য করবে আমরা জানি মোদির সাথে ট্রাম্পের একটা বৈঠক হতে যাচ্ছে তার আগে বাংলাদেশের এগুলোর পিছনে বড় পরিকল্পনা থেকে থাকতে পারে সো দ্যাট হি ক্যান শো ট্রাম্পকে যে এটা এটা হয়েছে মোদির সাথে ট্রাম্পের যত খাতির কথা বলা হচ্ছিল নানান রকম নানান বিষয় আছে কিন্তু বাংলাদেশের অভ্যন্তরের ব্যাপার নিয়ে এবং তাতে যদি সকল হিন্দু সম্প্রদায়ের মানুষ বিপদে আছে এটা দেখানো যায় ট্রাম্প নিজের স্টেটাস দিয়েছিলেন তার এক্স অ্যাকাউন্টে তার নির্বাচনী প্রচারণার সময় সুতরাং সেটা নির্বাচনী হিসাব নিকাশ থাকলেও কিন্তু এটা তো সত্য সুতরাং বাংলাদেশে অস্থিতিশীল অবস্থা তৈরি হয়েছে এবং হিন্দু সম্প্রদায়ের মানুষ বিপদে আছে এই ন্যারেটিভ ট্রাম্পকে গেলানো খুব কঠিন হবে না ট্রাম্প একজন ইসলাম ফব মানুষ এবং সে কারণে দেখবেন বাংলাদেশে বহু ক্ষেত্রে ইসলামিজম মাথা চাড়া দিচ্ছে এটা দেখানোর চেষ্টা হয়েছে আমি রিপিট করছি আপনাদের অনেকের ভাল লাগবে না বাট আই ওয়ান্ট টু সে বত্রিশ নম্বর ভাঙার সময় আবারও কালেমে লেখা পতাকার ভিডিও ছড়িয়ে দেওয়া হয়েছে এবং আপনি ইন্ডিয়ার মিডিয়া দেখেন এই সব সবকিছু মিলে আমাদের কিন্তু বিপদ আছে এই সরকারকে সরিয়ে একটা ঘটুক এটা আলামত আছে সবকিছু একটু মাথায় রাখি খোলাখুলি হয়তো নিশ্চয়ই আবারও কথা বলবো কিন্তু আমরা আমাদেরকে একটু রেস্ট্রিক্ট করি আমাদের ভাল লাগবে না আমরা যখন এই গুলো দিয়ে চালিত হই আমাদের ইন্পর্ন স্টি গুলো দিয়ে চালিত হই তখন সেটাকে তুষ্ট করতেই ভাল লাগে কিন্তু দিনের শেষে আমরা মানুষ আমরা বিচার বিবেচনা করি আমরা আমাদের সরকারকে রাষ্ট্রকে কাজ করতে দিই আমি খেয়াল করেছি যারা মাহফুজ আলম প্রধান উপদেষ্টার উপদেষ্টা তিনি এই সময় অন্তত দুটো যখন ভাঙা হচ্ছে তখনও একটা স্ট্যাটাস দিয়েছেন উনি খুবই অ্যাম্বিগুয়াস ভাষায় এটা লিখেছেন আমি মনে করি তার জায়গা থেকে আরো ভাবে লেখা উচিত আর সহজ ভাষায় লেখা উচিত যাতে সাধারণ মানুষও কানেক্টেড হতে পারে সেটা এবং পরবর্তীতে সরকারকে কাজ করতে দেওয়ার কথা বলেছেন আমি তার কথা একও করতে চাই আর সাম্প্রতিক সময়ে তার ভূমিকা যথেষ্ট রেসপন্সিবল আমি দেখছি আমরা সবাই মিলে অন্তত সরকারকে ব্যর্থ হতে না দেই এই